নারায়ণগঞ্জ বিএনপির প্রভাবশালী নেতাদের নিষ্ক্রিয়তার কারণেই সিটি নির্বাচনে ভরাডুবি ঘটেছে বলে মনে করছেন অনেকেই। প্রচার প্রচারণায় নেতাদের খুব একটা দেখা যায়নি, এমনকি নির্বাচনের দিনও ছিল তাদের গা ছাড়া ভাব। বিস্তারিত বদরুদ্দোজা বাবুর রিপোর্টে, ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান সোহাগ।
বিএনপির কথিত গণজোয়ার আসেনি, নারায়ণগঞ্জবাসী আইভির পক্ষে অর্থাৎ ভোট দিয়েছেন নৌকা প্রতীকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন হারলেন বিএনপির প্রার্থী সাখাওয়াত হোসেন? সাখাওয়াত কখনো নারায়ণগঞ্জ বিএনপিতে পরিচিত মুখ ছিলেন না। স্থানীয় বিএনপি নেতারা প্রথম থেকে তাকে দুর্বল প্রার্থী বলে এসেছে। তবে কেন্দ্রের সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলেননি কেউ। দলের শীর্ষ নেতারা যখন প্রচারে যেতেন তখনই দেখা যেত নারায়ণগঞ্জ বিএনপি নেতাদের। এরপর তাদের মাঠে খুব একটা দেখা যায়নি। এমনকি নির্বাচনের দিন ভোটের মাঠে নবীন সাখাওয়াত কিছু সমর্থক নিয়ে কেন্দ্রে কেন্দ্রে ঘুরেছেন একা একা। তার সাথে দেখা যায়নি বড় কোনো নেতাকে। তবে সাখাওয়াত বিষয়টি এড়িয়ে যান।
এই যে নির্বাচন আপনার প্রচারণা চালাচ্ছেন, এখানে তো বিএনপি নেতাদের অনেককেই দেখা যাচ্ছে না আজকে।
কারো দেখতেছেন না।
বিএনপির যে নগর বিএনপি যে সভাপতি আছে জাহাঙ্গীর সাহেব, ওনাকে দেখা যাচ্ছে না।
ওনারা আমি দেখে আসলাম এই গণবিদ্যা কেন্দ্রে আমার সাথে দেখা হইলো, উনি সর্বাক্ষণিক সেই কেন্দ্রে আছে। এটিএম কামাল সাহেব বার একাডেমি কেন্দ্রে আছে, তৈমুর সাহেব, হ্যাঁ সবাই আছে।
সবাই আছেন।
তৈমুর আলম খন্দকার জেলা বিএনপি সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টাও তিনি। গতবার সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁড়িয়ে শেষ রাতে দলীয় সিদ্ধান্তে সরে যেতে বাধ্য হয়েছিলেন। এবার তিনি তার অভিজ্ঞতার সবটুকু ঢেলে দিয়েছেন তার ছোট ভাই খোরশেদ আলম খন্দকারের জন্য। ১৩ নম্বর ওয়ার্ডে খোরশেদ ছিলেন কাউন্সিলর প্রার্থী। নির্বাচনের দিন পুরোটা সময় তিনি মহিলা কলেজ কেন্দ্রের সামনে বসে ভোট চেয়েছেন তার ভাইয়ের জন্য। শেষ পর্যন্ত তার ভাই নির্বাচনে জিতেছেন।
আমার নিজের কাছে এবং দেশবাসীর কাছে আমি পরিষ্কার যে দলের সাথে আমি কোনো বেইমানি করি নাই। অনেকে দলে থেকে বড় বড় পদে থেকে দলে বেইমানি করছে, তৈমুর আলম খন্দকার বেইমানি করে নাই। আজকেও তৈমুর আলম খন্দকার এই মাঠে অনেক ক্লিন ইমেজ মাঠে নাই।
নারায়ণগঞ্জের আরেক পরিচিত মুখ নগর বিএনপির সাধারণ সম্পাদক এটিএম কামাল। তিনি নিজেই মেয়র প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু মনোনয়ন পাননি।
বিএনপির অনেক নেতাকেই দেখা যাচ্ছে না, কারণটা কি?
আসলে সবাই মাঠে আছে, হয়তোবা কেউ ভোট কেন্দ্রের সামনে তারা দায়িত্ব পালন করছে, কেউ মহল্লার ভিতর থেকে ভোটারদেরকে উৎসাহিত করছে যে তোমরা ভোট দিতে যাও। তো একটা রাজনৈতিক দলের অনেকেই দৃশ্যমান কাজ করে এবং একটা ভোটে যখন ভোট হয়, ভোটের দিন অনেক পর্দার ভিতরে থেকেও অনেকে অনেক ধরনের দায়িত্ব পালন করে, তাদেরকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না।
সেটা কি পক্ষে না বিপক্ষে?
না, আমাদের পক্ষেই তারা কাজ করতেছে।
কোথাও খুঁজে না পেয়ে টানবাজারের বাসায় গিয়ে জানা যায় নগর বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম ঢাকায় গিয়েছেন।
উনি নাই বাসায়? কোন সময় গেছেন? বাইরে গেছেন কোন সময়? এই 10টার দিকে বের হইছে। বের হয়ে কোথায় গেছে? ভোট দেয় কোন কেন্দ্রে?
কোন কেন্দ্রে আর কি? কেন্দ্রটা কোন জায়গায়? ঢাকা গেছে। সভাপতি জাহাঙ্গীর সাহেব কি দেখেছেন কিনা?
দুপুরের পর তাকে মণ্ডলপাড়া এলাকার গণবিদ্যা নিকেতন কেন্দ্রে পাওয়া যায়। নির্বাচনের শুরু থেকে তার নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন ছিল।
আচ্ছা, বিএনপির অনেক কেন্দ্রীয় নেতাকে দেখা যাচ্ছে না মানে মাঠে, এটা কারণটা কি?
আমি সেটা বলতে পারবো না। আমি আসি সকাল থেকে বসা,
আপনি তো এক কেন্দ্রেই বসে আছেন।
আমি এক কেন্দ্রে বসে আছি, এই কারণে আমি দায়িত্ব নিয়েছি এই কেন্দ্রে।
ও।
আমি এটা দায়িত্ব নিয়েছি, আমি এই কেন্দ্রের দায়িত্ব আছি, এই কেন্দ্রে ভোটার, আমার এখানে এই কেন্দ্রে ভোটার বেশি তো, যার কারণে আমি এইটা দায়িত্বটা নিচ্ছি।
এছাড়াও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আবুল কালাম গিয়াসউদ্দিনকে ভোটের মাঠে খুঁজে পাওয়া যায়নি। সূত্র জানায়, কেন্দ্র থেকে বারবার চাপ দেবার পরও নারায়ণগঞ্জের প্রভাবশালী এসব নেতাকে সাখাওয়াতের পক্ষে প্রচার প্রচারণায় সক্রিয় করা যায়নি, যার ফলে নৌকার কাছে ধানের শীষ বিশাল ব্যবধানে পরাজিত হয়। বদরুদ্দোজা বাবু, মাছরাঙা সংবাদ, নারায়ণগঞ্জ।